আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিও দিলে পেয়ে যাবেন। অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল থেকে মেয়ের যন্ত্রণায় অত্যাচারে মানে জর্জরিত হয়ে যাচ্ছি। এই এক মোটু পাতলু চ্যানেল আর প্রত্যেকটা বাংলা চ্যানেলগুলোতে, বিশেষ করে দিগন্ত দিগন্ত যাই বলেন, যমুনা টিভি, মানে সব টিভিতেই চ্যানেলগুলোতেই Christmas Christmas Christmas, Santa Claus Santa Claus Santa Claus. সে পাগল হয়ে গেছে, তাকে এই গিফট দাও, তাকে ওই গিফট দাও, কেন গিফট দিবা না, আমাকে লাল জামা পরায় দাও, টুপি পরায় দাও, সাদা জামা পরায় দাও। তো যাই হোক, দুপুর পর্যন্ত খুব কষ্ট করে তাকে রাখছি। দুপুরে বলছে যে তুমি ঘুমাও, বিকালে আমরা বাহিরে যাব। সে তো পাগল হয়ে গেছে, যাবে। তো যাজ্ঞা সন্ধ্যার পরে বের হওয়ার একটা প্রস্তুতি নিলাম, তো বের হলাম। তো আমি যে এলাকাতে থাকি গেন্ডা, তো আমি আমার এই এলাকাতে 80% লোক খ্রিস্টান আর 20% লোক হলো মুসলিম। আমার কাছে মনে হয় যে 10টা মুসলিম বাড়ি আছে যেখানে মুসলমানরা ভাড়া থাকে। সব মিলে হয়তো বা 1000 মুসলিম হতে পারে, আর 2-4-10 হাজারই হইল খ্রিস্টান। তো চার্চ এখানে আছে, 3টা চার্চ আছে, 3টা চার্চে গেলাম। কিন্তু দুঃখজনক হলো যে চার্চে আসলে 5টার পরে আর ওরা খোলা রাখে না, সাধারণ মানুষের জন্য কোনো প্রবেশ নিষেধ। তো তারা চার্চ বন্ধ করে দিছে। মেয়ে তো ভীষণ কষ্টে রাগে দুঃখে শেষ। তো পাশে একটা হোটেল ছিল, সেখানে হোটেলে খেয়ে দিয়ে মেয়েকে অনেক বুঝাই সুরাই বাজায় বাসায় নিয়ে আসছি। তো সে কিছুতেই আসবে না, তার কোনো উপহার পাওয়া যায় না। তো বলছে যে আবার কালকে যাব, উপহার তোমাকে দিবে, তোমার জন্য উপহার রাখছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ।